হ্যালো ফ্রেন্ডস, কাল ছিল রামনবমী, তোমরা প্রত্যেকেই জানো। তো ক্যাম্পের বাইরে একটা খুব সুন্দর মন্দির আছে, যেখানে রামনবমীর পুজো হচ্ছিল। তো আমরাও গিয়েছিলাম সেখানে। Camp থেকে খুব একটা দূরে না, কাছেই। তো চলো তোমাদের মন্দিরটা দেখাই। মন্দিরের বাইরেটাতে কিছু মেলাও বসেছিল, যদিও এখন লোকজনের ভিড়টা অনেক কমে গেছে, কারণ আমাদের আসতে অনেকটা লেট হয়েছে।
इस धन और जोबन का बंद मुट्ठी आया जग में, खाली हाथ जाएगा, खाली हाथ। क्या लेके आया बंदा, क्या लेके जाएगा, क्या लेके जाएगा। दो दिन की जिंदगी है,
তো ঠাকুরকে প্রণাম করে আমরা এরপর উপরে উঠে গেলাম, ওখানেও ঠাকুর আছে। তো ওখানে ঠাকুর প্রণাম করে তারপরে এই সাইডে ছাদটা আছে, ওখানে গিয়ে আমি তোমাদের দেখাবো যে ওখান থেকে মন্দিরটা কীরকম দেখতে লাগে। তোমাদের ফৌজিবাবুর ডিউটি ছিল, সেই জন্য আমাদের আসতে অনেকটা দেরি হয়েছে, যার জন্য আমরা পুজোও দেখতে পাইনি, পুজো হয়ে গিয়েছিল। আর এই নিচে এই জায়গাটাতে কিছু দেখো গান বাজনার জিনিস আছে, এখানে গান বাজনা হচ্ছিল, সেটাও হয়ে গেছে, সেটাও আমরা দেখতে পারিনি।
तीन बारे धरती तो लड़िया, जारी पड़ती धात नाई कोई।
মন্দিরের বাইরে এই জায়গাটাতে ভান্ডারা চলছে, প্রচুর মানুষ ঠাকুরের প্রসাদ খাচ্ছে। আমরাও ঠাকুরের প্রসাদ খাবো, তারপরে ক্যাম্পে ফিরবো। চোখের সামনে আইসক্রিম বিক্রি হচ্ছে, অথচ না কিনে কি থাকা যায় বলো? তো এরপর আইসক্রিম খেতে খেতে ক্যাম্পে ফেরার পালা। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট সবাইকে।